প্রায় অনেক দিন হয়ে গেল বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাওয়াই হয় না, তো আর কি, তারপরেই চলে এলাম কল্যাণীতে। আর ভাগ্নের আবদারে বানাতে হলো বিরিয়ানি, তা ওরও খাওয়া হলো সাথে আমাদেরও। চলো তোমাদের সঙ্গে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো আর আমি দেখাতে থাকি। নিয়ে নিয়েছি একটা গামলা, গামলার মধ্যে আমি 500 বিরিয়ানির চাল ঢেলে নিলাম। এবারে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে 1 থেকে 2 ঘন্টা। তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে 4টি মিডিয়াম সাইজের আলুকে দুখণ্ড করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আর আরেকটি পাত্রে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, গোটা গরম মশলা আর তেজপাতা সবগুলো নিয়ে একটা পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে সব কিছু মশলাটা দিয়ে ভালো করে আটকে নেব। আরেকটি পাত্রে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু বাদাম আর চারমগজ এগুলোকে সমস্তটা বেটে নিয়েছি। আর এদিকে বিরিয়ানির জন্য যেহেতু 500 চাল, আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস আর দিয়ে দিলাম টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এবারে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি আবারও কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। এবারে ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো। এবারে পেঁয়াজের রসের মধ্যে সেদ্ধ হবে আলুগুলো। এবারে আমি দিয়ে দেবো গোলাপ জল, কিছুটা পরিমাণ কেওড়া জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। আর অন্যদিকে একটি পাত্রে অল্প কিছুটা গরম দুধ জ্বালিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো এবার কেশর, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আর এবারে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, এবারে দিয়ে দিলাম গোলাপ জল, দিয়ে দেবো কেওড়া জল, দিয়ে দেবো একটু সামান্য ভিনিগার আর দিয়ে দেবো তেজপাতা। আর যে মশলার পুঁটলিটা করেছিলাম সেটা দিয়ে ঢেকে দিলাম। জল গরম হয়ে এলে দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পর এবারে দিয়ে দেবো বিরিয়ানির যে ভেজানো চাল ছিল সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চেপিয়ে ভাতটা হতে দেবো। আরেকটি কড়াইতে কিছুটা পরিমাণ বাটার দিলাম এবং কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো দিয়ে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব।
তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। চিকেন ভাজা তৈরি। এবারে ভাতটাও আমার হয়ে এসেছে। এবার এই 80% ভাতটা হয়ে গেছে। এবার এটাকে মারটা ঝরিয়ে নেব। আরেকটি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেল গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবারে যে পেঁয়াজের রস করা ছিল সেটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আদা আর রসুনের জুসটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিলাম লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ঢাকনা চেপে দিলাম। ভালো করে কষে যাওয়ার পরে ভাজা যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি যে চারমগজ আর কাজু পেস্ট করেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একটুখানি কষিয়ে নেব এটাকে। ভালো করে কষে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু বেরেস্তা। বেরেস্তা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা একদম সফটভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে আমার চিকেনটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন এটা থেকে, এই গ্রেভিটা থেকে চিকেনগুলোকে তুলে রাখলাম। তো চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পর আমি ঝোল থেকে তুলে নিয়ে সেই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের রসে সিদ্ধ করা আলুর টুকরো। দিয়ে কিছুটা সময় এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি চলে যাব বিরিয়ানি লেয়ার করতে। তো আমি প্রথমে একটা বিরিয়ানি করার জন্য একটা বড় সসপ্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের রস, দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি আর টক দই দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দেবো বিরিয়ানির জন্য যে রাইস করা ছিল সেই রাইসটা দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে লেয়ারগুলো সাজিয়ে নেব। তো প্রথম লেয়ারের জন্য আমার রাইস দেওয়া হয়ে গেছে। এবারে পরপর পরপর লেয়ারিং করে নেব। দিয়ে দিচ্ছি ফার্স্ট লেয়ারে চিকেন, সবটা চিকেনটা ফার্স্ট লেয়ার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো চিকেনের যে গ্রেভি, সেই গ্রেভিটা ছড়িয়ে দিচ্ছি। তো চিকেনের গ্রেভি দিয়ে আমি দিয়ে দেবো এবারে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা দেওয়ার পরে আবার সেকেন্ড লেয়ারের জন্য আমি বিরিয়ানি রাইসটা দিয়ে দিচ্ছি। সেকেন্ড লেয়ারের জন্য ভাত দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো চিকেনের গ্রেভি আর পেঁয়াজের রস দিয়ে সাজিয়ে নেব। এরপরে দিয়ে দেবো বিরিয়ানির মশলা আর বিরিয়ানির যে আলু পরপর সাজিয়ে নেব। থার্ড লেয়ারের জন্য আমি আবারও ভাতটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এরপরে দিয়ে দেবো মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণ আর কেশর আর দুধের মিশ্রণটা আমি ছড়িয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা আর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি।
আর ওপর দিয়ে এবার সাজিয়ে দেবো আমি ভেজে রাখা বেরেস্তা। আমার সমস্ত লেয়ার কমপ্লিট। এবার এটাকে দেব স্টিমে। তো আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেব 40 থেকে 50 মিনিট। তো এটাকে আমি স্টিমে বসিয়ে দিলাম, আর এটা স্টিম হতে থাক। আর আমি ওইদিকে একটুখানি স্যালাড কেটে নিয়েছিলাম, তো সেটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কেমন লাগছে বলো, কেমন সাজালাম? তো 40 থেকে 50 মিনিট এটাকে ভাপানোর পর আমি এবার ফাইনালি এই ঢাকনাটা খুলছি। উফ, কি দারুণ গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদের বন্ধুরা। তো এটা রেডি। তো আমি এবার তোমাদেরকে বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি। তো আমি একটা প্লেটে, দেখছো কীরকম ঝরঝরা হয়েছে, হ্যাঁ কি সুন্দর না হয়েছে বিরিয়ানিটা, সত্যি অপূর্ব টেস্ট ছিল। দাঁড়াও তোমার সঙ্গে আমি সার্ভ করে দেখাই। এই যে লেগ পিসটা তুলে নিলাম, এ নিয়ে নিলাম আর একটা আলু। উফ, বিরিয়ানি তো এটাই ভালো লাগে বলো, বিরিয়ানির আলুটাই তো সেরা লাগে আমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, যেমন ঝরঝরে ছিল তেমন ছিল জুসি। আর চিকেনটার তো কোনো কথাই হবে না, একদম জুসি। আর আলুটা হাত দিলেই ভেঙে আসছে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা তোমরা চাইলে নিজেদের বাড়িতেও এই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন বিরিয়ানিটা বানাতে পারো, আর বাড়ির ছোট বড় সবাইকে চমকে দিতে পারো। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলো আশা করি। আসছি নতুন একটি ভিডিও নিয়ে। বাই।